খুঁটি পূজার মধ্য দিয়ে সোমবার আসন্ন শারদীয়া দুর্গাপূজার প্রস্তুতি শুরু করল ভারত সেবক সমাজ। এদিন রায়গঞ্জ বন্দরে অবস্থিত ক্লাব প্রাঙ্গণে খুঁটি পুজো উপলক্ষে উপস্থিত ছিলেন ওয়ার্ড কোঅর্ডিনেটর প্রদীপ কল্যাণী, জেলা আইএনটিটিইউসি সভাপতি শেখর দাস সহ অন্যান্য ব্যক্তিরা। উদ্যোক্তাদের পক্ষে ক্লাবের সম্পাদক প্রদীপ কল্যাণী জানান, এবারের পুজো আটষট্টিতম বর্ষে পদার্পণ করল। দক্ষিণ ভারতের মহামায়া মন্দিরের আদলে তৈরি হবে এবারের মণ্ডপ। তবে চন্দননগরের আলোকসজ্জা থাকলেও স্থানীয় শিল্পীদের দ্বারাই এবার মণ্ডপ এবং প্রতিমা তৈরি হচ্ছে।
আমার নাম প্রদীপ কল্যাণী, ভারত সেবক সমাজ ক্লাবের সাধারণ সম্পাদক।
কি কর্মসূচি আজকে আছে আপনাদের?
আমাদের আজকে এখানে আটষট্টিতম দুর্গোৎসবের খুঁটি পূজা আছে।
আচ্ছা, এবার কি বিশেষত্ব কিছু আছে পূজাতে?
এবার বিশেষত্ব হচ্ছে, এবার আমরা দক্ষিণ ভারতের মহামায়া মন্দিরের আদলে পূজা মণ্ডপটাকে তৈরি করব এবং চন্দননগরের আলোকসজ্জা।
আর প্রতিমা শিল্পী কি রায়গঞ্জেরই না বাইরে?
রায়গঞ্জেরই।
একটা যেটা একটা অনুদান নিয়ে কথা উঠছে বারবারই, যে আরজিকর কাণ্ড নিয়ে অনেকেই চিন্তা করছে অনুদান প্রত্যাখ্যান করার, আপনারা কি ভাবছেন?
না না না, আরজি করার সঙ্গে আমার দুর্গা পূজার কোনো মতলব নেই তো। মাননীয় মুখ্যমন্ত্রী সবগুলা ক্লাবকে অনুদান দিচ্ছেন সুষ্ঠুভাবে পূজা করার জন্য, আমরা নিশ্চয়ই গ্রহণ করব।
এর সঙ্গে ওটার কোনো সম্পর্ক খুঁজে পাচ্ছি
না না, ওটা একটা আলাদা ম্যাটার, আলাদা চ্যাপ্টার, এটা একটা আলাদা জিনিস, এটা একটা ধর্মীয় স্থান, ধর্মের জিনিস।
Bureau report, news বৃত্তান্ত।
Wait. So this was your wedding look. Oh my god, Tammy, you look you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tammy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না আমার শ্রী ঢাকা, শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
ছোট ছোট অনুভূতি স্মৃতিগুলো থেকে যায় সবসময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। পঞ্চাশ বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। Agnishwar jewellers, N S road, Raiganj.